Hey guys, welcome back to the channel. আজকে হইলো তিরিশ জানুয়ারি, তো ছেলে আঠারো মাস কমপ্লিট হয়েছে, উনিশ মাসে পড়ছে আড়াই জানুয়ারি। তো আমরা রিচুয়াল হইলো আঠারো মাস হইলে ছেলে চুল ফালানি হয়। তো মাতৃগর্ভের দিকে যে চুল হয়েছে আজকে ফাইনালি এটি ফালানি হইব, সেই বেল মাথা হয়ে যাবো। আজকে বাড়িতে সত্যনারায়ণ দেওয়া হইব। তো সেলুনের লোক এসে হ্যাঁ চুলটি ফালাই দিব, তারপর যেমন ঠাকুরের বাইক। তো কি কি হইতেছে হইতেছে সবকিছু শেয়ার করবো, ভিডিওটার সঙ্গে থেকো। তো আজকে হ্যাঁ বড় চুলের লাস্ট ভিডিও, এরপরে মানে টাকলা মাথা আইব। চলো।
জোয়ার দিতেছে, হ্যাঁ জোয়ার দিতেছে রে, জোয়ার দিতেছে।
চুল ফেলাইছ? হ্যাঁ দেখো চুল কাটানোর পর ছেলের অবস্থা, যেই চিল্লা চিল্লি করছে চুল কাটানোর সময়, তারপর স্নান টান করাইছে, তারপর খাওয়াইছে। তো এখন হ্যাঁ রেডি করাইছে, আমরা যামু কই?
রামঠাকুর আশ্রমে যাবো।
রাম ঠাকুর আশ্রমে যাবো। চলো ওখানে আইলাম আমরা রাম ঠাকুর আশ্রমের মধ্যে। তা এসে দেখছি যে ঠাকুরের পূজা চলতেছে, এখনো বারোটা বাজছে না। তো এদিকে সুধীর আইছে, সন্টা আইছে, মৌসুমি আইছে, সোনা পোকা আছে, বাবু আছে, আমি আইছি। জয় রাম জয় রাম জয় রাম।
ফাঁকা ফাঁকা।
এটা হইলো মেলা ঘর থেকে একটু আগে সেটা গোমতী নদীর উপরে একটা ব্রিজ। তো এদিকে এদিকে দেখতে পাচ্ছ ব্যাগের মধ্যে আছে আয়ুষের আঠারো মাসের চুল, এটি ঠাকুরের আসন্তিকা, ঠাকুরের চরণে ছোঁয়ানোর পর আইলাম এই নদীর জলে বাসানের দিকে। এই কলা পাতার মধ্যে চুল আছে, চলো বাসায় এলি। সন্ধ্যা হইছে বাবা, সত্যনারায়ণ হইব।
যে ছেলে তাই।
তোমার বেল উপলক্ষে সত্যনারায়ণ দেওয়া হইছে, লিগা তোমার ঠাম্মার আনতাছে খিচুড়ি, বুঝছো? খিচুড়ি। হুম হুম।
আজকে মেন গেলাম দেরি।
আমরা বাড়ির সত্যনারায়ণ পূজা শেষ হইল কিছুক্ষণ আগে। তো সবাই গেছে আমরা এই বাড়িতে, মানে কাকুতারা বাড়িতে সিন্নি প্রসাদ দেওয়ানোর লিগা আর খিচুড়ি প্রসাদ নেওয়ানোর লিগা। তো আমরা বাড়ির মধ্যে তো জায়গাটা একটু কম আছে। তো এদিকে মৌসুমি আপনার লিগা লয়ে পড়ছে খিচুড়ি, এদিকে সোনা পাপা বয়ে রইছে, আর ঘরের মধ্যে কেউ নাই। তো আমরা দুইজন প্রসাদ এখানে নেবো। তো আজকের লিগা ব্লগটাই পর্যন্ত থাক। যদি ভিডিওটা তোমার কাছে ভালো লেগে থাকে please give a thumbs up, share করো, কমেন্ট করো। জয় হিন্দ, জয় ভারত, গুড নাইট।